তো ফ্রেন্ডস, আজকের ভিডিও শুরু করার আগে প্রতিবারের মতো আপনাদেরকে করছি সেই ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এবং পাশে থাকা বেল আইকনটিতেও একটি ক্লিক করে নেবেন, কারণ এই ধরনের পরবর্তী ভিডিওগুলো এবং বিভিন্ন সরকারি এবং বেসরকারি চাকরির খবরাখবর এবং বিভিন্ন এডুকেশন রিলেটেড ভিডিওগুলো সবার আগে পাওয়ার জন্য। আপনাদের সাথে রয়েছি আমি সমীর, আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel my smart suggest. তো চলুন আজকের ভিডিও শুরু করা যাক। তো আপনারা ইতিমধ্যেই দেখছেন আমার স্ক্রিনে যে আমি রয়েছি মুর্শিদাবাদ ডিস্ট্রিক্টের যে জাজ কোর্ট রয়েছে সেই জাজ কোর্টের Official website এ। তো এখানে দেখুন, আপনারা এলেই কিন্তু প্রথমেই দেখতে পারবেন যে admit card for the first phase of recruitment examination for the post of peon, farash, night guard are available now. যে Group-D পদের যে পিয়ন, ফরাস এবং নাইট গার্ড পদের যে আবেদন কিছুদিন আগেই হয়েছিল তার কিন্তু অ্যাডমিট কার্ড কিন্তু এবার দেওয়া হচ্ছে। তো তার জন্য আমরা এখানে ক্লিক করে নেব এবং এখানে ক্লিক করলেই আমরা কিন্তু আরেকটি পেজে সরাসরিভাবে পৌঁছে যাব। তো এই ধরনের একটি পেজ কিন্তু আমাদের সামনে চলে আসবে। তখন কিন্তু দেখুন আপনাদের এখানে আপনাদের যে রেজিস্ট্রেশন নাম্বারটি ছিল সেই রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার ডেট অফ বার্থ দিয়ে আপনি এখানে সাবমিট করলেই কিন্তু আপনার যে অ্যাডমিট কার্ড সেটা কিন্তু বেরিয়ে আসবে। তো আপনারা এখানে এসে দেখে নেবেন, আপনাদের এই পেজের লিঙ্ক আমি আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে দিয়ে দেবো। তো বন্ধুরা, আশা করি আজকের ভিডিওটি ভালো লেগেছে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং শেয়ার করে অন্যকেও দেখতে সুযোগ করে দেবেন। তো চলুন বন্ধুরা, এই হচ্ছে আজকের ভিডিও, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।